আর যদি তুমি করি করিও না যে জ্বালান বাপ ছাড়া কেউ বোঝে না চে রাত কেটে যায় চোখে দেখো আসে না তো পারে পুরে রে সুন্দরের বাপ রিক্সাওয়ালা মাথার ঠামকে পায়ে রোজগার করতো তো বেলা পারে রে সুন্দরের বাপ ছিল রিক্সাওয়ালা মাথার ঠামকে পায়ে ঠেলে রোজগার করতো তো বেলা মেয়েকে ভালোবাসত এত মেয়েকে ভালোবাসত এত ফরমাজ বেশি করত না পয়লা বলে ফরসা বলে নাম রেখেছে যখন সল হল বের তরে হয় কথা সোনার পরে তো সাথে হলো তার নগদ বারো হাজার টাকা আলমারি খাট বিছানা স্বামীর ঘরে তবে যাবে আদরিনী সাবান তো বিয়ের দিন ভাই যায় সে যায়

যখন সাবন ওই গরিবি পিতা কে দেখে কে দেখে বলে শোনো না আখে মাশুকতে পারতো না গরীবের পারতো বিয়ের দিনে সাজে কোনি যখন সামন তরুণ খন্ডা দেখে জйна কোন কাজে তুই কা দিলে মায়া মার কো বাজে তুই কা জনো কা কি করেনা সুখী হলে পেটি মরমিবে বাসনা পারথনা গরীবের প্রার্থনা বিয়ের দিনে সাজে কোনি যখন সাবানো বিয়ে হয়ে চলে গেল শ্বশুর বাড়ির পিঠেতে শাশুড়ি বলে ফকিরের বেটি আনলো ছেলে ঘরেতে বিয়ে হয়ে চলে গেল শ্বশুর বাড়ির ভিটেতে শাশুড়ি বলে ফকিরের বেটি আনলো ছেলে ঘরে দাদি মাকে সঙ্গে নিয়ে শুতে যাবে সাবানা শাশুড়ি বলে তোমাদের ঘরে রান্না ঘরে বিছানা তো কেন রান্না বিছানা বলে যতদিন না তোমার বাপ পণ্যে পাবে না তত দিন আমার ছেলের খাটে তুমি উঠবে না অলিমা যাত্রী সঙ্গে নিয়ে মেয়ের বাবা এসেছে অজর পানি ছড়ে সাবানার দু চোখে দে মেয়ের কান্না শৈবে না সাবানা চলে মরে গেলেও আবার কানে তুলব না নতুন বেয়ের সঙ্গে দেখা রিক্সা হয়েছে বলে পয়দা করা ছাড়া বল মুরু তোমার কি আছে

কেঁদে বটে রে শবলা ইয়ো গয়া মারদালা লা আজিকে আমি বুছেছি আজকে আমি বুছেছি করে বি চালা কেঁদে ব লে রে আরো কি বলছে মনে যেন বলে দেব না শান্তেব হারিয়ে গেছে সব না শান্ত না দেব হারিয়ে গেছে সব

যে যতদিন না পনের টাকা মেটাতে পারবে ততদিন পর্যন্ত উঠবে না তো তারপর কি ঘটনা ঘটছে মনোযোগ দিনের পর দিন দিন চলে যায় কথাই শোনে সাবানা পনের টাকা হয় না জোগাড় বাপ ভিটেতে ওঠে না দিনের পর দিন দিন চলে যায় কথাই শোনে সাবানা পনের টাকা হয় না জোগাড় বাপ ফিটেতে ওঠে না মেয়ে জ্বালা শত ব্যথা নিজের মনে সয়নি জীবন দিয়ে মা বাপকে তারা শুধু ভালো বেশে যায় তো বাপের কথা মনে হলে আমি বলে বন্যা দিলে তুই বাপের ভিটে যাবি না তো লাঞ্চ নানা শুইতে pere মানে সবনা কি করেছে গভীর রাতে শোনো করো ঘটনা তুই গভীর রাতে সবনা খুব যো কি করেছে একটু মনোযোগ সহকারে শুনবে गोभी रात सबाना घूमते सिलिंग फेने लगी दौरी पार्टे बोले गोरी पर चार बेचेगी हवे बापा मर रिक्शा वाला गो था से पावे बेकार के हमे गला दे दौड़ी दिए गला दिए झूले पड़े तो सब बापे मुख देखाया

কি ঘটনা ঘটছে মনোযোগ চালায় সাবানার বাফটিক চা লটারিতে টাকা পে খুলে গেল তার বরদ বাইড়াইপুরের রিকশা চালায় সাবানার বাফটিক চা লটারিতে টাকা পে খুলে গেল তার বরদ সৌভাগ্য লক্ষ্মী লটারিতে টাকা সেদিন মিলেছে আর টাকা নিয়ে মেয়ের তরে খাট বিছানা কিনেছে বলে তিনটি বছর পর হয়ে যায় আমার পেটির মুক্তা দেখিনি কত দিন যে আমার बेटी अब्बा बोले সঙ্গে নিয়ে যাবে বিয়ের দিনা মেটাতে এমন সময় একটা ছেলে ডাকে रिक्शावाला के बोले সোনার পুরে পাড়া চলো সোনারপুরে বাড়া চলো গলাই দড়ি দিয়েছে বধূটাকে রিকশা করে নিয়ে যাব মর্গেতে ওই সোনারপুর엔 মরেতে ঠিক রিকশা নিয়ে ঢুকবে কি ওই সোনারপুরের মরেতে ঠিক রিকশা নিয়ে ঢুকবে কি muka kola

না এত বড় বুকে দেখেও কি কেউ শিখবে না ছেলে বাপ করবে কবে পনের টাকা নেবো না তইও খুব দাগা ওয়ে তুনিয়ায় করিবি তুমি করো না আরে চোচুই তুমি করিবি করো পেটে ঘরে জিয়ো না জানাজার সারিতে দাঁড়িয়ে রিক্সাওয়ালা বলে যায় করি বলে আমার পেটে অভিমানে চলে যায় আদর করে স্বামী কবু ডাকিনি শাশুড়ি ওর মা হতে পারেনি আদর হা শুড়ি ওর মা নোরা দিলকা পায়ে তোরলে খানি নোর দিলক পায়ে তোরলে খানি ধার বাকি धर बाबाई दे तारबिए धार बाबाई दे तारबिए रेठ दिल का पाए तो रुपले